আজকের ভিডিওতে মাত্র পঁচিশ হাজার টাকায় ফার্নিচার থাকবে। আজকে চ্যালেঞ্জ করব, অন্য কোথাও এই বেডরুম সেট পঁচাত্তর হাজার টাকা দেখাইতে পারেন, আমি দিব সত্তর হাজার টাকা চ্যালেঞ্জ। আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, আগে কোনো টাকা দিতে হবে না। ছয় ফিট বাই সাত ফিট একটি লাক্সারিয়াস রাজকীয় খাট। খাটের হাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে আমার সমান, ঠিক আছে, সাড়ে পাঁচ ফিটের উপরে হাইট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের দর্শকদের জন্য স্পেশাল একটা লাক্সারিয়াস ইতালিয়ান বেডরুম সেট নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি তানিয়া ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে। আমি সজল আহমেদ আছি। আজকের ভিডিওতে দিব হচ্ছে যে স্পেশাল ধামাকা অফার আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বেডরুম সেট, একেবারে চিপ প্রাইস ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। আজকে চ্যালেঞ্জ করব, অন্য দশটা শোরুমকে চ্যালেঞ্জ করব, যদি অন্য কোথাও এই বেডরুম সেট পঁচাত্তর হাজার টাকা দেখাইতে পারেন, আমি দিব সত্তর হাজার টাকা চ্যালেঞ্জ। আপনি যদি অন্য কোথাও ষাট হাজার টাকা দেখাইতে পারেন, আমি দিব পঞ্চান্ন হাজার টাকা, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে। আর সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিওতে মাত্র পঁচিশ হাজার টাকায় ফার্নিচার থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকায় আর থাকবে ইনশাআল্লাহ, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা বলি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া গ্যাস রোড অবস্থিত তানিয়া ফার্নিচার গ্যালারি। প্রথমেই দেখাবো ছয় ফিট বাই সাত ফিট একটি লাক্সারিয়াস রাজকীয় খাট। আসলে একটা বেডরুমের জন্য কিন্তু খাটটাই হচ্ছে প্রধান আকর্ষণ। আজকের ভিডিওতে প্রথমে দেখাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট। এখানে কিন্তু স্পট লাইট আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। আর বেডরুম সেটা কিন্তু পিওর হোয়াইট এবং পার্ল কালার যে লেদার ইউজ করা হয়েছে, খুবই দারুণ কম্বিনেশন কিন্তু এটা। আমার কাছে খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। সো তারপর দেখাবো হচ্ছে যে একটা চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব থাকছে, একটা খাটের সাইড বক্স থাকছে, একটা তিন পাটের রাজকীয় আলমারি থাকছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে, একটা টুল, ঠিক আছে। ওকে, দেন এখন আমরা কি করব? এখন হচ্ছে যে আমরা কোয়ালিটি এবং কেন এত কমে দিচ্ছি। অনেকে বলতে পারে ভাই অন্যরা এক লাখ টাকা দেয়, আপনি পঁচিশ হাজার টাকা। ভাই আমার পেট ছোট ভাই, আমার অত চাহিদা নাই, আমি সামান্য লাভ করি, বেশি সেল করি। আমার কারখানা আছে দুইটা, আমার লোক বেশি, প্রত্যেকটা লোককে আমার চালাইতে হয়। সো এই জন্য আমি আমার এক লাখ টাকা লাগে না, আমার পঁচাত্তর হাজার টাকা বিক্রি করলে যতটুকু থাকে আলহামদুলিল্লাহ, that's enough. So আজকের ভিডিওতে কোয়ালিটি আপনি দেখে বুঝে নেবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে প্রত্যেকটা মালের পিছনে গর্জনের ফ্লাইবোর্ড, এই যে গর্জনের বোর্ড চ্যালেঞ্জ করলাম, গর্জনের বোর্ড দেখে নেবেন আপনি। আর আরেকটা কথা, আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, ভিডিওর সাথে মাল ওকে পাইলে কিন্তু আপনারা টাকা দিবেন, ঠিক আছে, আগে কোনো টাকা দিতে হবে না। আসলে আপনার কাছে দশ হাজার টাকা অ্যাডভান্স নিবো, অ্যাডভান্স দিয়ে পরে বলবেন যে মাল রাখলে রাখেন, না রাখলে না, অ্যাডভান্স মাইর। আসলে এরকম না, মাল ভিডিওতে যা দেখছেন বাড়িতে যাবে, আগে এক টাকা অ্যাডভান্স লাগবে না, তারপর টাকা দিবেন। ওকে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট। আর খাটের হাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে আমার সমান, ঠিক আছে, সাড়ে পাঁচ ফিটের উপরে হাইট। ওকে, তারপর হচ্ছে যে একটা তিন পাটের রাজকীয় আলমারি দেখতে পাচ্ছেন। আলমারিটা খুবই চমৎকার এবং লাক্সারিয়াস একটা আলমারি। থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং থাকছে একটা টুল এবং ওয়ার্ডরোব। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিলের চারপাশে কিন্তু স্পট লাইট ইউজ করা হয়েছে ভাই, ঠিক আছে, স্পট লাইট ইউজ করা হয়েছে। আর আমাদের মালের ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ, একেবারে চারপাশে ভিডিওতে যা দেখছেন কোনো এডিট না, একেবারে রিয়েল ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, ওয়ার্ডরোব কিন্তু বড়। অনেকে আছে যে চার ডয়ার দিয়ে বিক্রি করে নব্বই হাজার পঁচানব্বই হাজার এই বেডরুম সেট। আমি আসলে নাম বলবো না, অনলাইনে দেখলে বুঝতে পারবেন। তো আমাদের কিন্তু ফুল ওয়ার্ডরোব দিয়ে দিচ্ছি এবং সাইড বক্স দিয়ে দিচ্ছি। আমার কথা হচ্ছে যে কাস্টমার জিত, আপনারা জিতেন, আমি অল্প লাভ করি যাতে ছয় মাস পর আমার কাছ থেকে আরো একটা বেডরুম সেট নেন, আমি সেই প্রত্যাশা আপনাদের মাঝে রাখি, ঠিক আছে? এবং আপনাদের জন্য একটা স্পেশাল ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার আমরা ফ্রি দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই বেডরুম সেটের প্রাইস মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে মাল যাবে তারপর সম্পূর্ণ টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।